ভাই কেমন আছেন? ভালো আছেন না? বাহ, সবাই নামাজ টামাজ পড়ে বের হয়ে গেল সবাই। এত সুন্দর মজার একটা বিষয়, আসলে এটা বোঝানো সম্ভব নয় যে কতটা মজা লাগতেছে একটা কওমি মাদ্রাসায়। দেখেন কতটুকু বাচ্চা, কতটুকু বাচ্চা এখনো প্রস্রাব করে পানি নিতে শিখেনি, সে বাচ্চা নামাজে দাঁড়ায় গেছে। গার্জেনেরা অনেকে আসছেন। আমি এর আগে যে মাদ্রাসাটা নিয়ে কথা বলছিলাম, এটা সেই মাদ্রাসায়, নওগাঁ জেলার ধামইরহাট থানার আমইতারা থেকে ফার্সিপাড়া রোডে এই মাদ্রাসাটি অবস্থিত। ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। বাবা কেমন আছো? তো আমইতারা থেকে ফার্সিপাড়া রোডে এই মাদ্রাসাটি, এবং এই মাদ্রাসার কাজের বিষয়ে যে কথাগুলো বলছিলাম, অনেক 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 কাজ বাকি আছে এখনো এই মাদ্রাসার অনেক কাজ। তো যে যা পারেন সহযোগিতা করবেন। বিশেষ করে একটা মাদ্রাসা মানে আল্লাহ এবং আল্লাহ রাসূলের দিনের জন্য তারা এখানে আসছে, দিন শিক্ষার জন্য। এখানে দিন শিক্ষা করে এরপরে এরা দিন প্রচার করবে আগামী দিনে, এটাই তো মূল লক্ষ্য। তো এখানে মাদ্রাসার একজন গার্জিয়ান আছে, আমি তার সঙ্গে একটু কথা বলবো, দেখি উনি কি বলেন এই বিষয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না?
হ্যাঁ হ্যাঁ
শরীর ভালো, মন ভালো আছে? আচ্ছা যাক, আপনার কি সন্তান আছে এই মাদ্রাসায়?
হ্যাঁ, এখানে আমার ছেলে আছে।
আচ্ছা আচ্ছা, ও কি হাফেজে? হাফেজে?
হ্যাঁ, হাফেজ।
ও আচ্ছা আচ্ছা
হাফেজ মানে পরিস্থিতি ওরা চালাচ্ছে, এক পারা ইনশাল্লাহ হয়ে গেছে,
আচ্ছা আচ্ছা, মানে এক পাড়া হয়ে গেছে, চলছে আর কি এটা।
চলছে 4 বছর ধরে, 3.5 বছর চলছে।
তো 4 বছর ধরে, 3.5 বছর। আচ্ছা, মোটামুটি অনেক ছাত্রছাত্রী দেখলাম।
হ্যাঁ, আমার 80 পার হবে ইনশাল্লাহ, 80 পার।
হ্যাঁ, তো সেই হিসাবে যা দেখলাম, শীতের দিনে বাচ্চারা ফ্লোরে থাকে, মাদ্রাসার মানে যে কন্ডিশন, মাদ্রাসার এখনও বহুত কাজ বাকি আছে।
হ্যাঁ, বহুত কাজ বাকি আছে।
তো আমরা সবাই মিলে দেখেন, একটা প্রাইমারি স্কুলের শিক্ষক মাসে 40-45 হাজার টাকা বেতন পায়। তারা আপনার শিক্ষা দেয় যেগুলো আমাদের বাহ্যিক জীবনে দরকার। আর এখানে শুধু বাহ্যিক না, ইহকাল এবং পরকাল দুই কালের শিক্ষা দেওয়া হয়। যে কয়জন শিক্ষক আছেন তাদের বেতন ভাতাও ঠিক মতন পায় না তারা, এমন একটা অবস্থা।
সরকারি না, সরকারি হিসাব অনুযায়ী এনারা যে শ্রম দেয়, মনে করেন রাত 3টার পর থেকে একবারে, মানে ভোর 3টার পর থেকে শুরু, একবারে রাত্রি 10টা পর্যন্ত ছাত্ররা লেখাপড়া করে।
হ্যাঁ
এর ভিতরে শিক্ষকদের মানে পরিশ্রম তো আল্লাহর রাস্তা আছে।
হ্যাঁ,
এনাদের উদ্দেশ্য হলো আখেরাতের জন্য এদের, মানে এদের তো আর বেতন কিংবা আমরা টাকা পয়সা দিয়ে ওনাদের বেতন মিটাতে পারবো না। ওনারাও আল্লাহর দিনের রাস্তায় খেদমত করার উদ্দেশ্যে আসে
কিন্তু কিন্তু ওনাদের তো বউ বাচ্চা আছে তো, সংসার আছে তো।
আছে। হ্যাঁ, ওই অনুযায়ী যতটুকু সাধ্য হয় মাদ্রাসা কর্তৃপক্ষ ওদেরকে মাসের বেতন ইনশাল্লাহ মাসে দেওয়ার চেষ্টা করে। কারণ এটা গোটাটাই গার্জেন মারফত চলে। বাইরের যারা ডোনার আছে কিছু দেয় ওনারা ওনাদের সহযোগিতা আছে সবার। মানে মূলত এখানে ইসলাম ভাই আছে, রাজু ভাই আছে, ওনার ছেলে আর ওনার ছেলেরা আছে, ওনারা নিজস্ব জায়গা দিছে এখানে।
জি,
দেওয়ার ক্ষেত্রে এই ওনাদের প্রচুর মানে হেল্প আছে। হাজি সাহেব নিজে এই যে বিল্ডিং দেখতেছেন, ওনার এই বর্তমানে ওনার নিজস্ব হাজি সাহেব এবং হাজি সাহেবের ওয়াইফে ছেলেদের মারফত এই হচ্ছে এগুলা। মনে করেন যে প্রায় অনেক টাকার দরকার।
আচ্ছা আচ্ছা।
ওনারা ইসলাম হাজি ভাই।
হাজী সাহেবের নামটা কি একটু বলতেন? ইসলাম হাজী ভাই, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তো যাই হোক, এতদিন এই 3.5 বছর যে আপনার সন্তানটা এই মাদ্রাসায় আছে, তো আপনি ডেভেলপ কতটুকু পাইছেন?
আমার জেনারেল আমি দিয়েও আমি দেখছি, আমার জেনারেল থেকে মানে ওই হাই স্কুলের থেকে আমার সন্তান এখানে অনেক ভালো। এখানে বাংলা, ইংরাজি, অঙ্ক, আরবি পাশাপাশি, আর মূলত আরবি আমাদের টার্গেট। এখানে আরবি থেকে আমরা অনেক কিছু।
হ্যাঁ, কোরআনের উপরে অনেকে পিএইচডি করতেছে, ডক্টরেট ডিগ্রি কোরআনের উপরেও করতেছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে হেফজখানা, নুরানি কিতাবখানার প্রস্তুতি চলতেছে। ইনশাল্লাহ এই আপনার এই কিছু সময়ের মধ্যে কিতাবখানা ইনশাল্লাহ চালু হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
তো আপনি সন্তুষ্ট মাদ্রাসা কর্তৃপক্ষের উপরে?
হ্যাঁ, আমি মাদ্রাসার প্রতি, মাদ্রাসার শিক্ষকের প্রতি খুবই খুশি। ওনাদের পরিশ্রম, ওনাদের আরও ভালো কিছু হোক, বাচ্চাদের আমাদের হোক এবং ওনাদের পরিশ্রমটা সার্থক হোক আর মাদ্রাসার সফলতা কামনা করি আমি আর গার্জেন হিসাবে।
জি ঠিক আছে, ধন্যবাদ আপনাকে এই সুন্দর মানে কথা বলার জন্য। তো বন্ধুরা দেখেন, আসলে যে কথাটা আমি বলছিলাম, আমি এখানে অনেক গার্জিয়ানই আসছে, পুরুষ আসছে, মহিলা মানুষ আসছে। তো আমি একজন গার্জিয়ানের সঙ্গে কথা বলার সুযোগ পাইলাম, বিদায় কথা বললাম। তো যাই হোক, যতটুকুই হোক সম্ভব, সারা পৃথিবী আমার এই ভিডিওটা আপনারা দেখবেন। তো যদি কেউ এই মাদ্রাসায় কোনো কিছু দান করেন মাদ্রাসাটার উন্নতির জন্য, দুনিয়াবি কামাই তো আমরা কম বেশি সবাই করেই থাকি, তো আখিরাতের জন্য তো কিছু অন্তত কামাই করে কবরে গেলে ভালো হয়। তো সেই দিক থেকে লক্ষ্য করে এমনও লোক আছে যার 2 মিনিটের খরচ হলে একটা মাদ্রাসার 1 মাস চলবে, এমনও লোক আমাদের দেশে আছে। তো যাই হোক, আপনারা সবাই সহযোগিতা করবেন, এটাই আপনাদের কাছে আমার কাম্য।
ঠিকানাটা বলেন। ঠিকানা হলো আমইতলা মাদ্রাসা।
আজকে এই পর্যন্তই সমাপ্তি ঘোষণা করলাম। সবাই আমার জন্য দোয়া করবেন, সৃষ্টিকর্তা যেন আমাকে ভালো রাখে। আমিও আপনাদের জন্য দোয়া করি, সৃষ্টিকর্তা যেন আপনাদেরকেও ভালো রাখে। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।